বন্ধুরা, শুভরাত্রি, শুভরাত্রি।
আর যদি শোনা পুরো যদি
যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই।
ব্যায়াম
যারা যারা ছোট ছোট ভাই বোনেরা আছে তোমাদেরকে অনেক অনেক বুক ভরে ভালোবাসা। আজকে সারাদিন এতটাই ব্যস্ততা ছিলাম, কারণ আজকে আমি একা গেছি তো তোমাদের দাদাভাই গেলে গাড়ি চালা, বসে বসে আমি হচ্ছে মোবাইল দেখতে পারি বা মোবাইল যাই। তো সকালবেলা গতকালকের ভিডিও ছিল ওইগুলি ছেড়েছি, আর বিকালবেলাও ওইগুলি ছিল ওইগুলি ছেড়েছি। এও এক জায়গায় তাড়াতাড়ি করে এসে বলছিলাম যে লাইভে আসবো 7টার সময়, অনেকেই বলেছি কিন্তু আসতে পারিনি, দেরি হয়ে গেছে। এইমাত্র খেয়ে এবার ছেলে মেয়ে 2 দিন 3 দিন ধরে ভাত খেতে পারে না ভালোভাবে, মুখে ওদেরও ঠান্ডা জ্বর লেগেছে তো। তো বলছে মা রুটি করে, তো আমি খেয়ে দিয়ে থালা বাসন মেজে জায়গাটা পরিষ্কার করে এবার বসে পড়লাম ছেলে মেয়ের জন্য খাবার বানাতে। ওর বাবারও শরীর ভালো না, তো প্লিজ তোমরা ঝটপট চলে এসো। যারা যারা অনলাইনে আসো লাইভটা একটু জয়েন করে দেখো।
ও মামা, স্কুলের জন্য ইতিশ করলে আমার মামা ভুজিয়া ভুজিয়া রুটি পাঠাও, আমি সব তাহলে আমি স্কুলে গিয়ে একটু খাবো।
সারাদিন আজকে আশা দিদি এটি চুপ কর। ওরে বাবা, স্কুলে টিফিন তো স্কুলে নেওয়া যাবে না।
না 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 না, সবাই নিয়ে যায়, আমিও নেবো, আমি নেবো, আমি নেবো। আমার আমার আবার আর তুমি যে এ শোন না, আরে শোন না, আমাকে যে দেবা এসব আমি এখান থেকে আবার ওখান থেকে।
তুই নিয়ে যা, আমার তো সময় নেই। এই কথা কম। তো আশা দিদির চ্যানেলে আসবো বলেছিলাম, মানে আসবো বলেছিলাম না, তো আজকে দিদির আমি রেগুলার আসি, আজকে দিদির চ্যানেলে আমি আসতেই পারিনি, কারণ আমি একদমই সময় পাইনি সারাদিন।
এটা শোন, আর ওই যে রসটাকে টেনে নেয় তো, রসটাকে টেনে নেয় সেটা লাগে। আর রক্ত চলাচল করে যদি বেশি ধরে যায়, যদি রক্ত যদি এক জায়গা থেকে অন্য জায়গায় না চলাচল করতে পারে, তাহলে মানুষ হার্ট অ্যাটাকে মরে যেতে পারে।
বুঝতে পারো আমি যে মোবাইল দিদির লাইভটা আমি দেখতে পারবো কি করে। আরে বাবা, আমার ছেলে মেয়ে একদম মাথা খারাপ করে দেয়।
জানি না,
তো আমি তো কাঁধে ব্যাগ রাখি, গাড়ি চালাই, এবার টাচ মোবাইল তো, এবার যদি কোনখানে থেকে কোনখানে যাবে বা শরীরে টাচ লাগলে, তার কারণে মোবাইলটা আমি আর দিদি লাইভটা নিলে আমি চালিয়ে রাখতে পারতাম, কারণ আমার তো নেট আজকে এমনিতে খাওয়া যাবে, নেটটা শুধু শুধু নষ্ট হবে আজকে, কিন্তু চালাতে পারলাম না, ব্যাগে থাকবে হাতে টাচ লাগবে, তার কারণে।
আমার আমি আমি জানি না, আমি আর আমি দৌড়াই বলে আমার অনেকটাই খরচ হয়েছে। ঘুমালে খরচ হয় ভালো। না, ঘুমালে কমে যায়। ঘুমালে চুপ কর।
তোরাই করতে বেরো, তোরা এত একদম ফাড়াইলাম কিন্তু।
কেন কেন বল? 50 আর 100 নাকি কম, বা 50 মতো খরচ হয়, আর বসে থাকলে 200, আর
তো প্লিজ চটপট চলে এসো, চলে এসো।
হাঁটলে 300, আর চা দৌড়ালে জানিস না একদম খরচে
ওরে বাবা, আমার কাছে পয়সা নেই। তোমার ঠাম্মি রে কইতে পারো না?
চাষবাস করলে 400, আর করলে 500। আমি বসে রয়েছি, এখন আমার 200 খরচ হবে, হবে বাবা?
তো আগে ভুজিয়াটা বানাবো, তারপর রুটি বানাবো, ঠিক আছে?
খরচ হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু সারাদিন একবারও আমি মোবাইল মানে ক্যামেরার সামনে আসতে পারিনি।
ভুজিয়া বানালে আমার যেটা পাবে সেটা
তো শুধু গতকালকে সন্ধ্যার সময় কটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওগুলি আজকে ছেড়েছি, একদমই টাইম পাইনি।
না।
তো তোমরা ঝটপট চলে এসে দেখো।
7টা এসেই আগে আমি আশা দিদির চ্যানেল দেখেছি, দেখে বলেছি যে আর দিদিরে যে দিদি আমি 7টার দিকে লাইভে আসবো, তুমি যদি পারো একটু এসো।
তাহলে 400, আর বসে নিলে 300 হয়।
কিন্তু আমি নিজেই আসতে পারিনি, কারণ মাল গুছিয়েছি, তারপরে হাত পা দিয়ে একটু সারাদিন সে সকালে বেরিয়েছি, তো এসে একটু খেলাম, খেয়ে দিয়ে ছেলে মেয়েগুলো আজকে শরীর ভালো না কয়দিন ধরে, ওরাও খেতে পারছে না।
তবে শেয়ার মশলা 300 কমালে 50 বা 100 খরচ হয়। থাকে ঘরে
তো ওরা এবার প্রাইভেট থেকে এসে বলছে মা তাড়াতাড়ি খাবার মানে তৈরি করে দাও।
আর কমালে 70 20 পার তার জন্য টয়লেট হয়ে যায় আর এটা চলে যায় আর ফেস থেকে রক্ত চলাচল করতে পারে।
তো আমি বসে পড়লাম রুটি করতে, আর ওরা মানে ডিমের ভুজিয়াটা খুব ভালো খায় আর কি, পছন্দ করে, তো এটাই বানাবো।
এবার যদি টয়লেটের জন্য তাকিয়ে যায় তাহলে মনে হয় হার্ট অ্যাটাক হবে।
আপনাদের দাদাভাই এটাও পছন্দ করে। আরে একটু কথাটা কম বলস না, তোদের কিসের কথা বল, এত তাড়াতাড়ি আমি পারবো না।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে।
তো প্লিজ তোমরা ঝটপট চলে এসো বন্ধু। খেতে কেন আবার সকালবেলা ভাত নিয়ে এসে খাসনি? হ্যাঁ, তো আমি দুপুরে ভাত নিয়ে এসে খাসনি।
আমি বুঝি আমার যেটা দেবে সেটা
কোনো আবুল তাবুল জিনিস খাবি না, বাজে জিনিস খাবি না, তাহলে খেতে পারবি।
মনে চুপ করে থাক।
তো প্লিজ তোমরা দয়া করে আমার বাড়ি থেকে এসে একটু ঘুরে যাও, আমার বাড়িতে আসো, 5-10 মিনিট থাকো, তারপরে যাও। তোমরা প্লিজ আসো। আমার পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। গ্যাসটাকে ধরিয়ে নি। কি পর লেগেছে দেখ পর, ওই যে নিচে বাংলাতে,
এটা হিন্দি মতন পুরো ইংলিশে
ইংলিশে লেগেছে, ও হিন্দি। প্লিজ একটু দয়া করে বাংলাতে কমেন্ট করো, কারণ আমি হিন্দি ইংলিশ বুঝি না, একটু দয়া করে বাংলাতে কমেন্ট করো।
হিন্দি হিন্দি বাংলা লিখেছে, কিন্তু ওইগুলো বোঝা যায় না।
আর তোমরা সবাই লাইভটাকে জয়েন করো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা এইভাবে পাশে থাকো, এখান থেকে তোমরা কমেন্ট করো, আমি উত্তর দেব। আমার ছেলে মেয়ে এখানে আসে, আমি তো কাজ করছি, ওরাই পরে আমাকে শোনাবে, আমি রিপ্লাই করব। চতুর্দিকে গান টান বাজলে কপিরাইট করবে না
গান এখন কিসের বাজে?
মানুষের বাড়ি, কি জানি।
তো প্লিজ বন্ধুরা ঝটপট চলে আসো আমার পরিবারে, তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো সারাদিন পরিশ্রমের পরও তোমাদের সাথে গল্প করতে বসে পড়লাম, কারণ সেই সকালে বেরিয়েছি খেয়ে দে আর একটু জল খাবো যে সেই জায়গাটাও নেই। তবে আমার একটা বোনের বাড়ি আছে, ওখানে গেলে আমি সবাই লাস্টে, তাও লাস্টে মানে আসার পথে ওর বাড়ি লাস্টে যাই, তো ওর বাড়িতে জল খাই, আর সবার বাড়িতে খেতে পারি না।
ওমা
ওখানে জল খেয়ে টেয়ে তারপরে বাকি আবার কয়টা কাস্টমার থাকে ওদের এখানে যাই।
ওমা, ওই যে তোমাকে তো দেখলাম না, বাইক করে যে মাল বেচতে গেলাম, দেখলাম তো না।
তুই কি করে দেখবি? আমি বুকিং
না, বাইক দেখলাম বাড়িতে রয়েছে।
মাল মাল ঘরে নাই দেখিস নি, মাল ঘরে নাই দেখিস নি? সারা সকাল তুই বাড়ি ছিলি, তুই স্কুলে গেছিস, তারপর আমি গেছি, এসে মালগুলি নাই ইয়ে নাই, চোখে দেখিস নি?
বাইক ছিল, বাইক ছিল, আমি দেখেছি।
ওর গাদা গাদা কি দেখিস তুই? গরু নাকি একটা হয়েছিস, এমাত্র বাড়ি আসলাম, মাল গুছাবলাম, তুমি গরু কালকে
তো আমি কোন বাইকটা দেখলাম?
তুই এনে জানিস কোনটা দেখি? আমি আজকে সারাদিন বাড়ি ছিলাম, দুপুরবেলা করে ভাত খাওয়াইছি আমি। গরু গরু তোর ঠাম্মি ইয়ে করে
স্কুল থেকে এসে তুমি বাড়ি ছিলা না? বাড়ি ছিলে না?
তোরা মনে কর কেমন তোরা পড়াশোনা কি করতে করিস?
এখানটায় বাবা টোটো ছিল, এখানটায় তোমার বাইক ছিল, আর ওই পাশে আমাদের সাইকেল ছিল।
আজকে আমি বাড়ি ছিলাম, আজকে আমি তোরা খাওয়া দাওয়া করাইছি দুপুরবেলা। হ্যাঁ, আমি তো সন্ধ্যার সময় বাড়ি এসেছি, অন্ধকার হয়ে গেছে, 6:30টার সময় আমি বাড়ি এসেছি।
তাহলে তাহলে আমি ভুল দেখলাম।
তোদের মাথার মধ্যে বাড়ি দেবো। পরশু ভুলে যাস, পরশু দিন ছিল না, পরশু গতকালকে তো, আজকে তো অক্ষরে প্রাইভেট পড়ে এসে না বাবার টোটো আর এখানে বাইকটা আমার রয়েছে বাইরে।
আজকের কথা বলছি।
গাদাগুলি
তাহলে তো আমরা ভুল দেখলাম।
ভুল হয়ে দেখেছিস।
বাবা কবে
সারাদিনে এই আসলাম বাড়িতে, উনি আমাকে বাড়ির দেখে গাদাগুলি।
যাবে দেখেছি তোমার তোমার সন্তান, তাহলে তোমাকে দেখবো না?
তোরা কি করতে বাচ্চা আস্তা গাদা হয়েছিস। তা আমি ছিলাম বাড়ি ছিলাম,
না না, হয়েছে, এবার রান্না শুরু করো।
তোরা কি করতে এসে আমার দেখেছিস প্রাইভেটে গেছিস? আমি তো 6:30 বাজে অন্ধকার হয়ে গেছে বাড়ি এসেছি।
একটু বানাবো।
এমন ছেলে মেয়ে কিচ্ছু মাথায় থাকে না। সন্ধ্যা হয়ে গেছে, এসছি বাড়িতে 6:30 বাজে। আমার ছেলে মেয়ে, আমি মাকে এসে জিজ্ঞাসা করলাম যে ওরা ভাত খেয়েছে? বললো না, মেয়ে তো একদমই খায় না, আর ছেলেকে ডিম ভেজে দিয়েছে, এই দুই গাল খেয়েছে।
এই মেশিনের কাছে বসে না, মেশিনে ফেলে দেয়, ঠিক আছে?
আর তোমার ছেলে মেয়ে কখন? আমি বলে আজকে দুপুরে বাড়ি ছিলাম।
এই যে আছে পকেটে 80 টাকার মাল আনবো।
বিস্কুট কই?
কেন ওদের বলছি না, মেশিনটা ফেলে দেবো। এটা কিন্তু আমরা খাওয়া, পেটে খাওয়া, এটা এটা বুঝলি? যে খরচা করলি কোন জায়গায়?
তাহলে আমি বাড়ি থাকলে পোশাকের পাতার বড়া বানাইলাম না, সকালবেলা রান্না টান্না করে চলে গেলাম না।
মানে নিচে বয়ে আসবে বল, আসবে না বা ভালো
আমি কি মেশিনকে ধরছি?
মামলা যে ফেলাবি তখন এটা কিন্তু আমাদের হচ্ছে মানে বাঁচিয়ে রেখেছি।
আমাকে শোনা মেশিন শোনা একটা ফেলে দিলাম।
এই দাদা, ডাব্বাটা নিয়ে আয় মুড়ি।
হ্যাঁ, কিসের জন্য?
মুড়ি কি চালানো লাগবো নাকি? হ্যাঁ, এই দিদি, মুড়ি কি চালানো লাগবো নাকি?
কি সে? না, মুড়ি চালি না কেমন?
হ্যাঁ, এই হ্যাঁ নাই, এই বিস্কুট কিন্তু ভালো, সকালবেলা একটা নিয়ে যাবে।
আমি কিন্তু হ্যাপি আছি।
কারণ ধরিস না, বিস্কুট বিস্কুট ধরিস না, সকালে খাইয়া যাবো আরে ব্যাগ লাগবে না, সকালে উঠে
তোর ব্যাগে তুই একটা
I guess কিছু কম করো তো।
খাবি।
আমি ব্যাগে রাখবো না, ওখানটা না,
এই চেন কোনটা নামাইছি? ওটা নেই কথা আমারটা।
ওগুলো আমার, আমি ও
হ্যাঁ, কি বলবি?
ছি ছি ছি, এর কোনো সৌন্দর্য আছে না কিচ্ছু আছে?
ও মা, ও বাবা, আমার চেন দাও না।
মারবো
আমি বাড়িতে আমার চেন দাও।
নমস্কার সবাইকে, শুভরাত্রি।
মারো তো মারো দেখা।
ঝটপট চলে আসো আমার পরিবারে।
ও মা, বাবার সাথে
আজকে আমি বাড়ি ছিলাম না, আমার
এই খাবো না
শোনাবো না।
ছেলে মেয়ে বলছে আমি বাড়ি ছিলাম, কেমন মাথা খারাপ।
না নিয়ে যা। এই এটা কিছু ফালা, কিছু ফালা না, লাঠি ফালা, লাঠি ফালা,
আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি আজকে, দেখবে রাত্র অন্ধকার হয়ে গেছে, এসে শর্ট রিলসটা ঘরে না ঢুকে শর্ট রিলসটা বানিয়েছি, তখন আমার ছেলে মেয়েও বাড়ি আসেনি, এই একটু আগে আসলো।
ফালা মারবো।
এই তোর বিস্কুট।
আরে কিছু ভাঙবো।
কিচ্ছু নেই ওদের মাথায়, সব ভুলে যায়।
বাবা, আমার কইছে
আরে কোন পূজার সময় মেলা কাটা শুরু করেছি এখন পরে।
এই সেন্টিমিটার দেশ নিয়ে বুঝাইতাম, ব্যস্ত ব্যস্ত না আসলাম না।
কিন্তু আমার দিতে তো আমার দিতে বেতন নেই, আমার লেগে এটা থুয়ে দিবা। এই আমার লেগে এটা থুয়ে দিবা
কি তো রাইখা দেওয়ার নেওয়া লাগতো না তোমার, ওই সেন কেউ নিত না।
না, 3 টাকা নিয়ে যাবে,
একটা তো ঠিক, এটা 10 টাকা করবো, দুটা হুদ আমি না তোমার থেকে নিয়ে নেওয়া
10 টাকারই
30 টাকা করে কইবা আর 10 টাকা করবে তোমার। হ্যাঁ,
10 টাকারই বিক্রি করবা,
তুমি তো একটা কিনা দিছো। এই 100 টাকা দিবি না।
10 টাকারই বিক্রি করবা।
মুড়ি ডাউন জানা কেন? একটা কিছু দে তো সাথী রাখো।
মন জ্বালা যাচ্ছে না তো। হ্যাঁ স্যার, এই তোমার নাই নাই।
ওইগুলি আনতা, ওইগুলো ওই প্যাকেটটি।
এটা বুঝে
কি রকম
ওই ঝামনিটা কই সাথীরা?
কি সাথে
এই বাইরে কিছু এই সামনে সামনে বড় বড় গামলাটা নিয়ে
আরে একটা গামলা নিয়ে একটা বাটি বাটি নে, নিয়ে মুড়ি ডাল একটা বাটি নে, বাটি ওইখান থেকে এরকম সাইজের বাটি নিয়ে ওই ওই
এই বিড়াল লাগে বাড়ি মারতো বাড়ি,
ওই বাটি নিয়ে, মাটির বাটি। হ্যাঁ এটা নে,
এই লাঠিতে বাড়ি মার, লাঠিতে বাড়ি মার, লাঠিতে বাড়ি মার।
দাও।
তুই বিড়ালটা তাড়া। মোটামি মোটামি
এ সব না বলে
থাক থাক থাক, বেশি আর করিস না। তাই মার। এই এর মধ্যে কাছে সর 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 সরে কাজ
যে ঠান্ডা লাগতেছে বাবা।
জুতারি মারতে কষ্ট হইতেছে।
আর রাইত এলে তো আমি আইতে ভালো, দিনের বেলা কি আমি সোয়াটার লিয়ে যাবো? তুমি যাই সোয়াটার না, এই সময় জায়গা নাই।
ব্যাগের ভিতরে, ব্যাগের ভিতরে।
সামনে কইছি স্টেশনারি জিনিস, লুঙ্গি, সায়া, ব্লাউজ একদিন নিয়ে যাবো, আর যত কাপড় চোপড় আছে একদিন নিয়ে যাবো। সবাই বলে এসেছি আজকে, বলছি দুই দিন আসবো গো, এই অসুবিধা হয়, আর একদিন স্টেশনারি জিনিস নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কি করলি?
এ আজকে আমি ডেলি ডেলি তো তোমার ওইদিকে আসি না, গুজার এদিকে, আগে তো এদিকে সাইকেল নিয়ে আইতাম, এবার তুই আজকে ওই স্কুলের এখান থেকে এদিকে ঘুরে আইলে বরং এদিকটা আরো বেশি দেরিও, ব্রিজের এদিকটা, আর এদিকে আসলে এতটা ঘুরতি না দেখলাম।
হ্যাঁ,
আমি করলাম না তাড়াতাড়ি,
হ্যাঁ, কারণ কেমনে বুঝলাম, যখন আমি তো অনেক হ্যাঁ আইতাম তো, এবার তো আমি অনেক এদিকে আই, এলাকে বুঝতে পারলাম আজকে যে এই যে আজকে তো আমি এদিকে আইছি, যেদিকে যাই যেদিকে যাই এদিকে আইছি তো এটা আরো ঘুরতি বেশি।
কিন্তু সন্ধ্যা হয়ে গেল এটা না, এটা মাইকে লাগবো। হ্যাঁ, আমি করলাম না ঘুরতে বেশি।
হ্যাঁ, তাহলে আমার খাওয়া খাওয়া পুরো যাওয়ার সময় ঠিক আছে,
যাওয়ার সময় দিকে আনার সময় ওই হাসুর বাজার দিয়ে যাবো, বুঝলে?
হ্যাঁ এদিকে হ্যাঁ
হাসুর বাজার দিয়ে তাহলে যাবে তাড়াতাড়ি ঘুরতে যেতে হবে।
তাহলে ঘুরতে বেশি দেখলাম আজকে আমি যে গাড়ি যেহেতু অনেক রাস্তা,
কোনটা ব্রিজটা?
মানে যাওয়ার সময় বেলমান্ডা হয়ে যাবে, হ্যাঁ, আর আনার সময় ওই গুজা দেওয়া যাবে,
ঠিক আছে, ব্যস্ত ব্যস্ত যাওয়ার সময়।
এই সাতটা।
তাহলে দেখো টাকা তাড়াতাড়ি হইব, বুঝলে?
ও মা,
দেখা গেল সন্ধ্যা হলে অসুবিধা নেই, আইতা না, লোক চলাফেরা করে লোক, বুঝলে না?
ও মা, মা, ও মা, ও যে ও মা, ও ব্রিজটা দিয়ে দেরি হয় নাকি ইয়ে দিয়ে দেরি হয়?
এই লোক চলাফেরা করে।
মা, আমাকে বাটি করে দে।
এক আমি রুটিটা বানিয়ে নে।
তো কাকিমা শ্বশুর বাড়ির দিক দিয়ে আসবে না, যেটা বাজার দিয়ে দেবে
আরে হবো।
আর আমি
কাকিমা।
এই ব্লাউজটা নিয়ে আমার এখান থেকে যা, কলেরা দরকার
আর আমার জন্য রুটি, আমি রুটি খাবো, রুটিও খাবো, মা ভুজিয়াও খাবো। আমার যেটা দেবে সেটাই। বাবা, তুমি যে এতগুলো ব্যাগ নাও, হ্যাঁ তুমি চালাতে পারো,
অসুবিধা হয়।
তাহলে তুমি
তোর মা কি পেট্রোল করে মোটর সাইকেল?
চারটে ব্যাগ নাও কেন, দুটো কেন?
তোর বাবা তো খাইলে গাড়ি নিয়ে যেত, এলাকা রসের কথা ফ্যান্ডার চালাই না, কিন্তু জিনিসগুলি নিয়ে যেতে অসুবিধা।
এই গ্লাস সরাও,
এটা কই খাইলে গাড়ি আমি কি কইতে আমার কষ্ট বলতে, যখন ঘুরানো গাড়ানো হয় তখন চপ করে ঘুরানো যায় না,
ওরা হুক লাগাই দেবো কাপড়ের দড়ি বান্ধন লাগতো না, হুক লাগাই নিয়ে কালকে লাগাই নিয়ে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা রাখতে হবে।
ব্যাগ বান্ধা ইয়ে করে।
এতগুলো ভাত,
পাতি আগে কিনুন, পাতি কিনে নিয়ে কাপড় দরকার।
ও বাবা এতগুলো ভাত ধরতে পারবে মা?
কথা কম কথা বলছিস
ও মা, আর ছিঁড়ে যাবে তো এত।
এই ওইদিকে থেকে ব্লাউজটা নিয়ে যা, যা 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 ব্লাউজটা নিয়ে যা, যা ধরার লেগে যা।
ও বাবা, আমার বাথরুমের থেকে একটা ব্লাউজ নিয়ে এসো না, মার লাগবে।
কেন? মানে কত বাসিস?
ও তোর ঠাম্মি আবার কি খাইব রুটি দিয়া?
হ্যাঁ
তোর ঠাম্মি আবার রুটি খাইব কি দে?
কেন, কলা
কলা আছে?
অনেক আছে।
খাইতো না।
বিলাসপুর
একটা ন্যাকড়া আছে না,
বিলাস নাকি দেখলা
ওই তো ওইটা ধরা দেখলে বুঝো না তুমি ব্লাউজের ইয়ে,
ওই যে দড়ির মধ্যে দিয়ে ঝুলানো দড়ি রাখতে আমি তো দড়ির থেকে আনছি।
হ্যাঁ
এটা কি দেখলে বুঝো না এটা ব্লাউজ না কি?
বিয়ে।
তোর ফোলাটা কিনে দিতে পার,
ঠান্ডার মধ্যে এই জিন্সের কোনটা খরচ না, আর পরতে পারবি না, লোকেরা দিয়ে দিতে হইব।
পর পরে পর
তাহলে দাও পড়ে নি।
গামলাতে নিয়ে
জিঞ্জের কোট কি এই রে
আর আমার গুজিয়া দিয়ে দিও না,
গামলা গামলা
আর
গুজিয়া এটার মধ্যে দেবো। আমার জল দাও, নাহলে হবে না। হ্যাঁ এদিকে আসো।
কি কর, এটা জল লাগতেছিস কেন? এটা তো ধুইতে হইব। এটা মাথা না খারাপ কইরা লাগে।
পরে ফেল, আমরা কথা পড়তে পারবি না, ছোট হয়ে যাবে। এমন আর খুলে দেখে নিবার
সামনে
কি করতেছিস এটা? এখানে বলতে বসে নে, এটা বল আরামটা কর। এই নাম নামে বল, এটা পড়ে না, সামনে বছর পড়তে পারছি না, এটা চলে যাবে সামনে বছর। ঠিক আছে, সামনে বছর এখনই পড়ে না, শীত লাগলে পড়বি। গরমকালে দেখবি বৃষ্টি হলে শীত লাগে না, কম পড়বি। দেখবি প্রথম প্রথম আজকাল।
পরবি, ডেলি পরবি, আমি আবার নতুন করে ঠান্ডা হয়েছে। এ কি করতেছিস?
এটা তুই এই ডেলি বিকালবেলা পরে নেবি এটা, বুঝলি? সামনে বছর পড়তে পারতি না,
ওই এটা আমার দে,
বিকালে সকালে
সামনে বছর পড়তে পারতি না, বুঝলি?
মাল দেবো
এই কি বলছিস, সামনে বছর পড়তে পারবি না? এমন না তুই খোলা থাকে গেঞ্জিটা পরে যা।
নিয়ে আয়।
কেন?
আমি পারবো গামলায়।
কোন জায়গায় আছে? দাদাটা করে ফেল, দাদাটা কর,
তুমি করেছো।
এই দাদাটা করে, এই যে নে, এটা পরে।
দাও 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 না, আমার শীত করতে পারো।
এই দেবরাজ বন বড় কেটে ওটা চেন্নাই দেওয়া আটকে দিই।
এটা খুলে দাও।
কেন এটা খোলা ছিল না?
ও বাবা,
কি করবি? বাহ,
এটা এটা ঠান্ডা লাগবে বলে
এবার তুই কর, তুই এটা কর।
এটা পইরা তারপর এটা পড়তে হবে। আরে হ্যাঁ, গেঞ্জিটা পরে এটা পরবো, ঠান্ডা লাগতেছে
কিন্তু এটা পরে এটা পরবো, কেননা এটার মধ্যে ঠান্ডা লাগবে।
আরে না, ও
হ্যাঁ
আজকে, ঠান্ডা পড়ছে।
তুমি তখন ওটা
হ্যাঁ, তাহলে তুই এটা কর।
এ বাবু তুই তাহলে ওই ব্লেজারটা পরকে বা সোয়েটার পরকে যা,
না এত পরে
না, আর কিছু বলার মতো না, চোখ লাগা।
মানে এটা তুই পরতে পারবি যে আমার উপরে ভালো লাগছে তোরে। মেয়েরা খুব যে আছে না জিনিসে
টুপিটা কর, টুপিটা কর, টুপিটা।
কত করে এদিকে ঘরে ছিল তাই ঠান্ডা হয়ে গেছে বুঝলি।
এদিকে এদিকে এদিকে
হ্যাঁ
এই তোরে বলছিস ভালো লাগছে কাঠের লোকে।
এদিকে
তুমি পায়ে
নমস্কার, শুভরাত্রি, ঝটপট চলে আসো তোমরা।
আবার একটু দাও, আবার দাও, আবার ভিজিয়ে দাও, ভিজিয়ে দাও, এখান থেকে খাবো।
আর কি খাইয়া দেয়া কাজ নেই নাকি? খালি শুয়ে না।
ওঠ, এটা পর।
আমার খাইয়া দিয়ে আর কাজ নাই। দাও না পরে দিই, ও দেবেই ফেলেছি, পরে দিয়ে ফেলেছি।
এ আমি কিন্তু তখন রুটি করতেছি, মাথা গরম করবি না।
হ্যালো, তোমাদের টিফিন বক্স আছে সাদা কালার, কমেন্টে জানাও।
না কে কথা বলছিস কেন?
দাঁড়া,
না কে
উমা, জ্যাকেট পরেছো?
পারবে লাগাতে? হ্যাঁ, জ্যাকেট পরবি।
আমি তো মা হই। হ্যাঁ, তুই আমার মা হোস।
মাথা আপনি তারা বস,
উমা,
এরকম এরকম করে থাকবা শীতে, কারেন্ট ঠান্ডা করে মানা। তুই কোটটা পরে থাকবি।
এটা পরবই না, কি ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা গরম হয়ে যাবে।
হ্যাঁ, গামলা ছিল দিকে।
ওর লাগাই দিই, চেন লাগাই দিই।
ও শীত করছে।
ওর চেন লাগাই দিও। ঠিক করে জুতারি করে
আরে এটার জন্য শীত করছে।
দাঁড়া, জুতো দাঁড়া, যখন খুলবি আমার বলবি। হ্যাঁ, বাস হয়ে গেল, বাস আর শীত করছে না।
হ্যাঁ,
বুঝলি? এটা পরে ফেলবি।
তাহলে ভালো লাগছে, এটা তোর ভালো লাগবে, দেখ গায়ে।
এই না, তোর ইয়ের সময় কোনো শীত লাগবে, ইয়ের সময় তো কিছু কিছু শরীরে শীত লাগে, তখন এটা করে রাখবি।
একটা না নাকে মুখে থাপড়া দেবো, ঠিক আছে? কথা যদি না শুনিস, একদম কথা শুনিস না কিন্তু করে দিলাম।
নেবো। ও বাবা, এই তুই টিফিন বক্সটা চাল ইউজ করিস না কেন রে?
ফেলে দিচ্ছিস কেন? তোর আছে না
এ দেখ আমি টিফিন বক্স ইউজ করি, তুই করিস না কেন? আমার প্রয়োজন পড়ে না তাই। পরে করবি? হ্যাঁ, আমি তো এখন নিয়ে যাবো কিন্তু
মনা?
তুমি বেশি করে দেবো কিন্তু, বেশি খাবো। থালায় অর্ধেক দেবা, টিফিন বক্সে অর্ধেক দেবা,
হ্যাঁ
এটার মধ্যে অর্ধেক, ওটার মধ্যে অর্ধেক। থালায় অর্ধেক। আমার আগে রুটি হবে, সেটাই আমি খাবো।
তারা দিচ্ছি।
আগে রুটি খাবো আমি, আগে খাসি মাংস খাবো। ও মা,
তোর আর খাসি মাংস খাওয়া লাগবে না, তুই এমনি খেয়ে।
আমার এই যুগে আর খাসি মাংস নাই। 700 টাকা দাও। ও বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা,
কথা কম
বাবার কাছে অনেক পয়সা করি নাই,
করতে পার,
ও বাবা, খাইতে হ্যাঁ, কালকে কয়টা দিকে ঘুরতে যাবো?
করতে পার, করতে পার।
আমি জানি না তুই কয়টার দিকে পড়তে যাবি না যাবি, আমি জানি না।
রাজকে বলবা 7টার দিকে পড়াতে। ও বাবা, রাজকে বলবা 7টার দিকে পড়াতে।
হুম,
8টা দিয়ে না, কি যেন বলে, 6টার দিকে পড়বো না, পড়তে কুয়াশা
আমি আসুক বলবো যে 6টার সময় তো অন্ধকার থাকে, কি করে যা।
কুয়াশা থাকে না,
আর যে তোরা তো বাইরে বসিস, তোরা বাড়ি জায়গা না, তোরা তো বাইর করিস না, তাহলে তো ওরে বলতাম তোরা তো পড়স না হ্যাঁ বাড়িতে, ঠিক আছে তোরা কষ্ট করতে পড়াশোনা করলে গেলে কষ্ট করতে হবে,
তো বাড়িতে পড়ি। আমাদের আমরা মারও খাইনি আজকে 2 দিন ধরে।
কিন্তু ইংলিশ তো পড়তে পারিস না,
ইংলিশ পড়তে পারি,
অন্য বইয়েরটি পড়তে পারিস, এমনি তো পড়তে পারিস।
এমনিতে অন্য কিছু করতে পারি। তাছাড়া
হ্যাঁ থালা দে, থালা দে, তোর রুটি বানিয়ে দিচ্ছি আমি।
আমার কিছু দেখতে পাচ্ছি, দেখতো আমি সব দেখতে পাচ্ছি। আমার সাথে দেখ
জয় দিদা ফোন কর না, যখন স্বার্থের দরকার লাগবে তখন ফোন করবো। হ্যাঁ
আমি খাবো,
দেখ বোন, আমি দেখতে পাচ্ছি।
বইলে খাইবা, হ্যাঁ বানাবো।
এখন খাবে হজম হবে।
তো হইলে তো দেবো নাকি? এখন খাবো, এখন খাবো তো জিনিসটা বানাবো তারপরে তো।
ওমা, আমার কিন্তু রুটি সকালবেলা রাখবা, আমি খাবো। রুটি আর ভুজিয়া রাখবো আমার। এই যে আমি ভুজিয়া, আমি এখানটা
রুটি আমি একটা একটা বানাইতেছি না, কেন নেই?
না না, আমি রুটি নেবো।
আগে খেয়ে বেচছে নে, একদম বাড়ি মারবো কিন্তু করে দিলাম। তার বাবা না বিস্কুট আনছে,
আমার তো কিছু তো রাখবা।
এটা না এত ফালতু ফালতু মরতে পারে, কথা বলে শুনবে কিন্তু।
আমার জন্য স্কুলের জন্য রাখবো, খাবো।
হ্যাঁ, তোমার কি ওই স্কুল লাগছে যে টিফিন দেওয়া হয় না, তুমি খাবার নিয়ে যাবা?
তো সকালবেলা
এমনি কত টাকা, কোনো কথা হবে না, ভদ্রভাবে খেয়ে দিয়ে পড়তে পারছিস কাজা।
আর 6টা থেকে উঠতে পার না, 5টা।
কেন উঠতে পারবি না? 9টার সময় ঘুমাইলে 6টার সময় আরামসে উঠতে পারবি।
ও বলেছে 5টা দিকে যেতে, 6টার দিকে যেতে, তাই 5টার দিকে ওটা অন্ধকার থাকে না, আমি কিভাবে উঠবো শুনি?
তারপর তুই 6টার সময় উঠতে মুখ সুখ দিয়ে যাইতে পারবি,
6টার দিকে, 6টা দেরি হলে 6:30 বলেনি, 6টা একদম ডাইরেক্ট 6টা বলেছে।
মুখ সুখ দিয়ে 6:30টার সময় যাবি, কিচ্ছু করবি না। এই তুই চুপ কর,
আমি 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 তার জন্য তাড়াতাড়ি ঘুমাবো, এখন খেয়ে দিয়ে ঘুমাবো। আমার লাইট কোথায়? ও মা,
এটা বন্ধ করতে, ওই যে বন্ধ করে দে, বন্ধ করে দে।
কোনটা
তো নমস্কার সকলকে, আমি ওখানে লাইভটা বন্ধ করে দেবো, 9টার দিকে আসবো, কারণ ওখানে আমিও কাজে ব্যস্ত আছি। চতুর্দিকে মাইক বাজতেছে তো কপিরাইট দিতে পারে কোম্পানি।
আমার কোথায়?
বন্ধ কর।
এই কাটা চিহ্নটায় আমি অর্ধেক রুটি খাবো, তার জন্য আমি রেখে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ তো ওকে টিপ দে।
বাবা কত বড় রুটি। ওকে।